দেখা করলেন। শ্রী চট্টোপাধ্যায় কবিকে অত্যন্ত আপন করে নিলেন এবং কবি সবসময়ই ছিলেন আত্মস্থ, আত্মভোলা। তিনি যাকে কাছে পেতেন তাকেই ভীষণ ভীষণভাবে আগলে রাখতেন এবং আনন্দ করতেন, তার সঙ্গে বন্ধুত্ব করে নিতেন। একদিনের বন্ধুত্ব, পরের দিন কবিকে বললেন, আপনি তো হিন্দু দেবদেবী নিয়ে অনেক পড়াশোনা করেছেন, আবার আপনি যুদ্ধ ফেরত, তো আমাদের পত্রিকার জন্য আপনাকে একটা কবিতা লিখতে হবে যেখানে অসুর এবং দেবতার যুদ্ধ। তিনি বললেন, পরশুদিন লিখে দেবো। তিনি একটু তির্যক মন্তব্য করলেন, পরশুদিন দেরি হয়ে যাবে, স্বভাব কবি এত দেরি করলে হয়? নজরুল কিছু বললেন না, বাড়ি চলে এলেন। পরের দিন ভোরবেলা ঘুম থেকে ডেকে তুললেন চট্টোপাধ্যায়কে এবং কবিতার পাণ্ডুলিপি হাতে দিলেন। সে এক অসাধারণ কবিতা, আমি আবৃত্তি করছি। কবিতার নাম আগমনী। একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামাদ্রুমি দ্রুমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনে কি চমকি চমকি, ঢাল তলোয়ারে ঘন ঘন, একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ, হই হই রব ওই ভৈরব, হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কর কর কাঁড়া খাড়া খাত, শির পিষে হাঁকে রথ ঘর খর ধ্বনি ঘর ঘর, গুরু গর গর বলে ভেবি তরি, হর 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 করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, তাতা থই থই তাতা থই থই খল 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 খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক চলে জল জল, বুকে মুখে চোখে রোষ হুতাশন রোষ হতাশন, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে ব্রহ্মরুৎস অম্বর দোলে, যমবরুণ কি গল কল্লোলে চলে উতরলে ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে, সৃষ্টি সে টলে টলমল, ও কি বিজয়ধ্বনি সিন্ধু গরজে কল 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 কল, ওঠে কোলাহল কোট হলাহল, ছোটে মন্থনে পুনরক্ত উদধি ফেনা বিষ থরে গল গল, তলে নির্বিকার সে বিধাত্রী রোগ সিংহ আসন টলমল, কার আকাশ জোড়া ও আয়ত নয়ানে, করুণা অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাছুর পাঁজরে ঝাঝর ঝমঝম, নাচে ধূর্জটি সাথে প্রমথ ববম বম বম, লাল লালে লাল ওড়ে ঈশান ঈশান যুদ্ধের, ওঠে ওঙ্কার রণটঙ্কার, নাদে ওম ওম মহাশঙ্খ বিষাণ রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বহ্নির বাণ রে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম, ভয় রক্ত পাগল প্রেত পিশাচেরও শির দাঁড়া করে চমচম, যত ডাকিনী যোগিনী বিস্ময়া হতা নিশীথিনী ভয়ে থম থম, বাজে মৃত সুরাসুর পাঁজরে ঝাঁঝরে ঝমঝম। ওই পশুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরায়, ত্রস্ত বিধাতা মস্ত পাগল পিনাক পানিশ ত্রিশূল প্রলয় হস্ত ঘুরায়, ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়, চিতার উপরে চিতা সারি সারি, চারিপাশে তারি ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল। রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ, পদে তল লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহ বাহিনী, জানাই আজকে বিশ্ববাসীকে শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর, নাই অসুর চাই মানব, মরা ভয় বাণী ওই রে কার, শুনি নহে হই ওই রে বার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোলতরণ চল বরণ, করব কায় ধরব পায়ে কার সে আর, বিশ্বমাই পাশে যার। আজ আকাশে ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কি বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা ওই, সরসী জনি গো শুভ্র বালিকা এলো বীণা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ, বাসরে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখ এ যে চেনা চেনা অতি, বাসরে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব হিমালয় হোক চোখে জল হোক, শান্তি রাজি শান্তি নিলয় আলয় হোক, ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মারা বাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, আজ কাঁপুক মানব কলকল্লোলে কিশলয় সমনিখিল বম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম, ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম।